নমস্কার। এই রোববার দিনটাতে আমি নিজের কিছু কথা বলি প্রত্যেক রোববারই আমার ইউটিউব চ্যানেলটা নিয়ে। আমি খুব গর্বিত যে আমার ইউটিউব চ্যানেলটা বহু লোকের কাছে পৌঁছেছে, তারা দেখেন, বোঝেন, ধন্যবাদও জানান, আবার কেউ দুঃখও পান যে আপনার ভিডিওর জন্যে আমি মামলাটা হেরে গেলাম, বা অনেকে খুশি হন যে আপনার সুচিন্তিত মতামত, ওপিনিয়নের জন্য মামলাটা জিতে গেলাম। ভালো লাগে যখন আমার জন্যে কেউ জেতে, আর খারাপ লাগে যখন আমার জন্যে কেউ হারে। কিন্তু কি করব বলুন, আমাদের তো কিছু করার নেই। যেটা আইন আমি সেটাই বলি, কারোর পক্ষপাতিত্ব আমি করি না। আইনের যে ব্যাখ্যা যেটা আমি বুঝি সেটাই আমি বলি। এতে অনেকের খারাপ লাগে আমি জানি, অনেকের ভালোও লাগে সেটাও আমি জানি, কিন্তু সবাইকে খুশি করা যায় না। সবাইকে খুশি করতে গেলে মিথ্যে কথা বলতে হয় অন ক্যামেরা, সেটা আমি পারবো না। আমি লোককে বুদ্ধি দিতে পারি তার জেতার জন্যে, যারা আমার কাছে আসে আমার দায়িত্ব তাকে জেতানো। এবার আমার আদার সাইডের অ্যাডভোকেটের দায়িত্ব তার ক্লায়েন্টকে জেতানো। আমি নিশ্চয়ই আমার ক্লায়েন্ট হারে এই কাজ আমি করব না। তেমনিভাবে ক্লায়েন্টেরও উচিত যে ধৈর্য ধরে মামলা লড়ে যাওয়া এবং অর্থ ব্যয় করা। এটা আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় বলি যাতে কেউ ভুল না বোঝে। অনেকে আমাকে ভগবান টগবান ভাবে, আমি ভগবান টগবান কিচ্ছু নয়, সাধারণ মানুষ, সাধারণ মানুষ। হ্যাঁ, লোকের কিছুটা উপকার করি, চেষ্টা করি, উপকার করি, এত বড় কথাটা বলাটা ভুল, চেষ্টা করি, অনেক অ্যাডভাইস দিই, তাতে যদি কারোর উপকার হয় হয়, আর যাদের হয় না কিছু করার নেই। এবার অনেকে বলেন যে আপনি এত কিছু ওপেনলি বলে দেন কেন ভিডিওতে, আমাদের প্রফেশনের ক্ষতি হচ্ছে তাতে। আমি বলি যেটা সত্যি সেটাই বলি, হয়তো মাঝে মাঝে একটু বেশি বলে দিই, তাতে আমার কোনো ক্ষতি নেই, বরঞ্চ লোকে জানলে তারা যদি খুশি হয় সেটা আমার লাভ। কার ক্ষতি কার লাভ এই বিবেচনা করে আমি চ্যানেলটা খুলিনি। এই চ্যানেলটা খুলেছি আমার শ্রোতাদের, আমার গুণমুগ্ধদের, আমার ফলোয়ারদের আইনের ব্যাপারগুলো জানানোর জন্য। এমন একজন শ্রোতা হঠাৎ করে কমেন্টস করলেন যে আপনি কি টেনেন্সি ছাড়া আর কিছুই জানেন না? বুঝলাম তার একটু অসুবিধে হয়েছে কোথাও, হয়তো আমার বক্তব্য শুনে তার হয়তো জেতা কেস তিনি হেরে গেছেন। যাই হোক, আপনারা ভালো করে ফলো করুন, দেখুন, আর কিরম কী লাগলো জানাবেন। আমি সবসময় আপনাদের সঙ্গে আছি, কমেন্টস করবেন অবশ্যই। ভালো থাকবেন।